নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে ডাক দিয়ে বললেন, আবু বকর গো, সারা রাত্র কি তুমি ঘুমাও নাই রে আবু বকর? একটা ডাক দেওয়ার সাথে সাথে কেন দরজা খুলে দিলাম? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু আজকের রাত নয়, ছয় মাস পূর্বে আমাকে বলেছিলেন কোনো না কোনো একদিন আমাকে নিয়ে মদিনায় হিজরত করবেন গো নবী। সেই দিন থেকে এই পর্যন্ত ছয় মাস আমি আমার বিছানার মধ্যে পিঠ লাগাই নাই। ইয়া রাসূলুল্লাহ, কখন জানি আয়েশা আমার ঘরের দরজার মধ্যে ডাক দিবেন, আবু বকর, এক ডাকে যদি আমি সাড়া দিতে না পারি রে আবু বকর, বেয়াদবি হয়ে যাবে, অন্যায় হয়ে যাবে, অপরাধ হয়ে যাবে গো নবী। এই জন্য একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, ছয় মাস পর্যন্ত রাত্র নাই দিন নাই, সারা রাত্র সারা দিন আমি ঘরের দরজার মধ্যে হেলান দিয়া দাঁড়াইয়াছিলাম। আমার দয়াল নবী, মায়ার নবী কখন জানি আইসা আমারে ডাক দিয়া দেয়, সেই ডাকের আওয়াজে লাব্বাইক বলার জন্য, হাজিরা দেওয়ার জন্য আমি আবু বকর সারা রাত্র ঘুমাই নাই, দরজার মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া হেলান দিয়েছিলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ।